জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি, যে সিংহ রাশির জাতক এবং জাতিকাদের মায়েরা কেমন হয়, এ নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, ভূত প্রেত, দানা দক্ষিণা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, জমি জায়গা সংক্রান্ত বিবাদ, অর্শরোগ, সাদা স্রাব, এই সকল যদি আপনাদের কোনো রকম সমস্যা থাকে তাহলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। সিংহ রাশি হল রাশিচক্রের পঞ্চম স্থান এবং সিংহ রাশির অধিপতি গ্রহ হল রবি। যখন সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে খারাপ সময় আসে, তখন কিন্তু জানে প্রত্যেকটি মানুষ যে মা কি জিনিস, মায়ের ভালোবাসা কি জিনিস, মৃত্যুতুল্য কষ্ট কি জিনিস। কারণ খারাপ সময় যখন আসে কিন্তু মনের উপর দিয়ে কিন্তু প্রভাব বেশি পড়ে এবং চন্দ্র হলো মনের কারক, মায়ের কারক, মায়ের ভালোবাসার কারক। তাই চন্দ্র যখন খারাপ হয়ে যায়, মায়ের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়, মায়ের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়, মায়ের সাথে বিচ্ছেদ হয়ে যায়, মায়ের অকাল মৃত্যু হয়ে যায়, মায়ের অনেক রকম অসুখ বিসুখ পর্যন্ত ঘটে যায় এই খারাপ সময়ের কারণে কিন্তু। কারণ প্রত্যেকটি মানুষের জীবনে সন্তানের সঙ্গে মায়ের একটা নারীর সম্পর্ক রয়েছে। তাই খারাপ সময় বা খারাপ সিচুয়েশন যখন মানুষের আসে তখন তো ভালো করেই জানে খারাপ সময় যে কোনো জাতক বা জাতিকাকে যদি আমি দুর্বল করতে চাই মনের দিক থেকে, শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে, আর্থিক দিক থেকে, তাহলে কিন্তু তার মাকে আগে তার কাছ থেকে ছিনিয়ে নিতে হবে বা দুর্বল করে দিতে হবে। তাহলে কিন্তু প্রতিটি সন্তানই কিন্তু জব্দ হয়ে যায়। কারণ প্রতিটি সন্তানই মাকে খুব ভালোবাসে, সে যেই হোক, আমি হই বা অন্য কেউ হোক। খারাপ সময় বা খারাপ সিচুয়েশন কিন্তু জানে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রতিটি ঘরে আমি থাকতে পারছি না, তাই মা রূপে আমি প্রত্যেকটি ঘরেই থাকছি, অবস্থান করছি। যার মা আছে তার কাছে ভগবান সবসময় বিরাজমান হয়ে আছে। মা হলো এমন একজন পৃথিবীর সবচেয়ে দামি জিনিস যা ভগবানের একটা আশীর্বাদ স্বরূপ সন্তানের কাছে, যার সঙ্গে কোনো কিছু তুলনা চলে না বা তুলনা হয় না। যার মা নেই সেই একমাত্র বোঝে যে মা হারানোর যন্ত্রণা কি। মা হলো এমন একজন যিনি অন্য সবার স্থান নিতে পারেন, কিন্তু তার স্থান কেউ নিতে পারেন না। বাবা একজন সন্তানের কাছে সবসময় সর্বদা যত্নশীল, কিন্তু একজন মা তার সন্তানের প্রতি সর্বদা প্রেমময় একটা ভক্তিভাব। আমার মা হলো সমগ্র বিশ্বের সর্বশ্রেষ্ঠ মা, কারণ আমি আজকে যা কিছুই মায়ের কিন্তু আশীর্বাদ এবং করুণার কিন্তু ফল। মায়েরা কখনো অবসর গ্রহণ করেন না। তার সন্তানের বয়স যতই হোক না কেন সর্বদাই কিন্তু সে সবসময় মাই থাকে। যে প্রকৃতি ভাগ্যবান ব্যক্তি হয় তার কাছে সর্বদা মা থাকে, কারণ মা হলো ভগবানের রূপ এবং ভগবানকে আমরা কখনো চোখে দেখিনি, শুধু নামই শুনেছি, কিন্তু জন্মের পর থেকে কিন্তু আমরা মাকে দেখেই বড় হয়েছি। মায়ের পায়ের নিচে কিন্তু সন্তানের স্বর্গ। মা হচ্ছেন এমন একজন ওষুধ যার পর সে সন্তানের অর্ধেক ওষুধ কিন্তু ভালো হয়ে যায়। যার মা আছে সে কখনোই গরিব হতে পারে না। মা হচ্ছে সন্তানের আদর্শ বিদ্যা নিকেতন। মা হচ্ছে পৃথিবীতে তোমার হাজার বন্ধু থাকুক, হাজার বান্ধবী থাকুক, হাজার আত্মীয় স্বজন থাকুক, সবার সাথে তুমি একজনকে পাশে পাবে, সে হচ্ছে মা। হাজার তুমি তাকে আঘাত দাও, হাজার অপমান করো, কিন্তু সে কখনোই তোমাকে গালিগালাজ দেবে না, অভিশাপ দেবে না। সবসময় তোমার ভবিষ্যতের কথা সে চিন্তা করবে। আর তিনি হলেন মা। পৃথিবীর সেরা ওষুধই হলো মায়ের চুম্বন এবং মায়ের আশীর্বাদ। মা হলো সের ভাণ্ডার যা কখনো খালি বা শেষ হয়ে যায় না। কান্না সেরা জায়গায় হলো মায়ের কোল। মায়ের ভালোবাসা হলো এমন এক জ্বালানি যা একজন সাধারণ ব্যক্তিকে অসাধারণ করে দিতে পারে। তাই আমরা যখন ছোটোবেলায় হয়তো স্কুলে পড়তাম, যদি কারোর সাথে আমরা মারপিট করতাম, যদি কেউ আমাদেরকে মারতে আসতো, তখন ছুটে এসে কিন্তু মায়ের পেছনে আমরা বা মায়ের কোলে আমরা লুকিয়ে যেতাম। কোনো আমরা যখন আমরা দুষ্টুমি করতাম, বাবা যদি কখনো শাসন করতে আসতো, তখন কিন্তু ছুটে এসে আমরা মায়ের কাছে কিন্তু আশ্রয় নিতাম। তাই প্রত্যেকটি সন্তানের কাছে মা হলো তার সুরক্ষা কবচ। সিংহ রাশি জাতক এবং জাতিকারা কিন্তু অবশ্যই একজন আদর্শ, সৎ এবং ধর্মপরায়ণ কিন্তু ব্যক্তি হয় এবং বেশিরভাগ কিন্তু এরা কিন্তু চাকরি করে।
যারা সিংহ রাশি জাতক এবং জাতিকাদের মা হয়, বেশিরভাগ তারা চাকরি করে, ঠিক আছে, আদর্শ একজন মহিলা হয়, ধর্মকর্মেতে রুচি থাকে, সন্তানকে শিক্ষা দিতে চায়, উচ্চশিক্ষায় শিক্ষিত করতে চায়। এ হলো সিংহ রাশির জাতক এবং জাতিকাদের মায়েদের রূপ। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।